আপনারা গলব্লাডার নিয়ে অনেকে প্রশ্ন করবেন। এখন গলব্লাডার নিয়ে প্রশ্ন কার কার আছে একটু হাত তুলবেন? একটা মানুষকে ওষুধের পর ওষুধ, এরপরে হচ্ছে সার্জারির পর সার্জারি, ইমার্জেন্সি রুম, হিউজ একটা ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন থেকে ম্যালিক অ্যাসিড স্টোনটাকে ব্রেক করে। মনে রাখবেন, malic acid is a magic. Malic acid কোত্থেকে আসে? ম্যালিক অ্যাসিড হলো যে সবুজ পেয়ার, যেটা সবুজ নাশপাতি, যেটা পেয়ার। আপনি উপাস থেকে শুধু আপেল এবং সবুজ নাশপাতি খাবেন। তবে হ্যাঁ, এই সময়টা আপনি টারমেরিকের চা, গ্রিন টি, হার্বাল টি, আপনি অ্যাপল সাইডার ভিনেগার, গ্যাস যদি হয় একটু বেকিং সোডা, তারপর আর কি আর কি খারাপ, নারকেল তেল। আমি আমার পুরনো সবগুলা বই, আগের বইগুলাকে সহজ করে নিয়ে আসছি, মানে রেসিপিগুলোকে একদম আপনাদের মতো করে আমি একদম সিম্পল স্টেপে আপনাদের জন্য সাজিয়েছি।
5.5 আছে এখন, তাহলে 10.5 আমার রিমুভ হয়ে গেছে। এখন আমি এটা
মানে হচ্ছে যে আমি একটু বলি, হয়তো বড়গুলা 10.5 যেটা ছিল ওই বড়গুলা চলে গেছে, ছোট হয়ে গেছে, শ্রিঙ্ক হয়ে গেছে, আরো ছোট ছোট কিছু আছে আর কি। ফ্লাশ না করলে উনি কি করতো? সার্জারি তো, সার্জারি পরে সার্জারি এন্ড কি? অ্যালজাইমার, ডেমেনশিয়া এবং পার্কিনসন্স। এটাতে কিডনি পাথরও চলে যায় আলহামদুলিল্লাহ, কারণ একই তো মেকানিজম। আমি জানি আপনারা গলব্লাডার নিয়ে অনেকে প্রশ্ন করবেন। এখন গলব্লাডার নিয়ে প্রশ্ন কার কার আছে একটু হাত তুলবেন? আমি একবার উত্তর দিয়ে দিই, গলব্লাডারটা আবার বলে দিই, বারবার বলেছি আরেকবার বলে দিই, কি বলেন? আমেরিকাতে একজন doctor, doctor Hulda Clark, doctor Clark প্রথম যখন আরো কয়েক বছর আগে যখন এই gallbladder stone ব্রেকিং যে ফর্মুলাটা উনি অ্যানাউন্স করেন, এটা শোনার পরে তার বিরুদ্ধে কিন্তু এফডিএ অনেক ওয়ার্নিং লেটার দিয়েছে, তার ট্রিটমেন্টটা সিজ করেছে, তাকে সব ধরনের চিকিৎসার কাছ থেকে, মানে তার যে ক্লেমগুলো ছিল ভালো হয়, এখান থেকে তাকে টোটালি কমপ্লিটলি অফ করে ফেলেছে। মনে রাখবেন, আমরা এই কাজটা করছি খুবই সেন্সিটিভ কাজ, কারণ পুরো সিস্টেম যেখানে একটা মানুষকে ওষুধের পরে ওষুধ, এরপরে হচ্ছে সার্জারির পর সার্জারি, ইমার্জেন্সি রুম, হিউজ একটা ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন থেকে আমরা বলছি না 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 না, ঠিক আছে, আর সহজ উপায় আছে। এবং ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন যদি হতো তাও আমরা কিন্তু মানা করতে আপত্তি ছিল যদি ভালো হতো। সেখান থেকে আমরা চাচ্ছি আপনাদেরকে মুক্ত করতে। এটা কিন্তু বিশাল একটা মানে জার্নি। ঠিক আমেরিকাতে তাই, যারা এই ধরনের ইউনিকলি ইজিলি এই বিশাল ফাইন্যান্সিয়াল ট্রানজাকশন বাইরে কিছু করতে যায়, তখন এটার বিরুদ্ধে সবাই উঠে পড়ে লাগে। তো ডক্টর হোলদা ক্লার্ক প্রথম চালু করে এবং তখন কিন্তু এটা একদম টোটালি নিষিদ্ধ করে ফেলে। এবং গত কয়েক দশকে বা এক দুই দশক ধরে এটা আবার স্টোন ব্রেকিং এর জন্য যে ফর্মুলাগুলো আসছে, ফর্মুলার প্রথম আসে ছাঙ্কা পিয়েদ্রা, এটা ওয়ার্ল্ড ওয়াইড পপুলার হয়ে গেছে গত কয়েক বছর বা দশক ধরে।
এবং তারপরে এসছে যেটা আমরা এখন যেটা করছি, চাঙ্কা পিউটাও নেবেন, এর পাশাপাশি স্টোনটাকে ব্রেক করার জন্য ম্যালিক অ্যাসিড সায়েন্টিফিক্যালি প্রুভেন, যার কারণে এখন এটা নিয়ে এখনো বড় কোনো সংস্থা আমাদের বিরুদ্ধে লাগছে না। কারণ ম্যালিক অ্যাসিড, এই যে আপনি বলতে শুনলেন তো, আমি যখন আমেরিকা থাকি, কোনো সেমিনারে জয়েন করি লাইভে, তারা আমাকে স্টোন নিয়ে এসে দেখায়, দেখেন স্টোন ব্রেক হয়েছে, অনেক অনেক অনেক, নিজেও বলছে স্টোনটা শ্রিঙ্ক হয়ে আসছে। ম্যালিক অ্যাসিড স্টোনটাকে ব্রেক করে, মনে রাখবেন malic acid is a magic. Malic acid কোত্থেকে আসে? ম্যালিক অ্যাসিড হলো যে সবুজ পেয়ার, যেটা সবুজ নাশপাতি, যেটা পেয়ার, বাংলা নয় সবুজ নাশপাতি অথবা আপেল, গ্রিন আপেল না, যে কোনো আপেলই হলে হবে, একটু ভিনেগার দিয়ে ওয়াশ করে নেবেন যাতে করে কোনো ফরমালিন বা ওষুধ থাকে এটা যেন ওয়াশ হয়ে যায়। তো এটা খালে এটাতে ম্যালিক অ্যাসিড আসে, সেটাই স্টোনটাকে আস্তে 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 ব্রেক করে। কত আপেল খাবেন, কত পেয়ার খাবেন, কোনো লিমিট লাগবে না, যা খেতে পারেন, 3 কেজি খান ডেলি, 5 কেজি খান, কিন্তু ওই সময়টা অন্য কোনো খাবার খাইয়েন না। অন্য খাবার খেলে তো গলব্লাডার আবার তার কাজে ব্যস্ত হয়ে যাবে। গলব্লাডারের কাজ কি? যে কোনো ফ্যাটি মলিকুলের জন্য বাইল তৈরি করা, বাইল ছাড়া আসলে তৈরি করে লিভার, বাইল এটা ছাড়ে। আপনি যদি অন্য খাবার খান, গলব্লাডার আবার ব্যস্ত হয়ে যাবে, পিত্তথলি আবার ব্যস্ত হয়ে যাবে তার কাজের জন্য। না, you need to keep পিত্তথলি, মানে gallbladder stay alone to break the stone, that's the purpose, তাই না? এবং সেজন্য আপনি উপাস থেকে শুধু আপেল এবং সবুজ নাশপাতি খাবেন। তবে হ্যাঁ, এই সময়টা আপনি টারমেরিকের চা, গ্রিন টি, হার্বাল টি, আপনি অ্যাপল সাইডার ভিনেগার, গ্যাস যদি হয় একটু বেকিং সোডা, তারপরে আর কি খান, নারকেল তেল, তারপরে আর কি খান, যেগুলো ডিটক্সিং গুলো বলি। আমার বইতে দেখবেন যে 10টা খাবার খেয়ে ফাস্টিং করবেন, ওই 10টা খাবারই খেতে পারবেন। চিয়া সিড, ইসবগুলের ভুসি, এগুলো খেতে পারবেন। এগুলো কোনো হজমের সাথে অত ডাইরেক্টলি অতটা এনজাইম তৈরি করতে হয় না শরীরকে এগুলো হজম করার জন্য। তাহলে এইভাবে 3 দিন পরে আপনার ফ্লাশ যখন করবেন, উনি করছে পিঙ্ক সল্ট, আমি পিঙ্ক সল্ট কিন্তু বলি নাই, বলছি ম্যাগনেসিয়াম সল্ট। এটার নাম হলো এপসম সল্ট। তো এপসম সল্টের নাম হলো ম্যাগনেসিয়াম সালফেট। ওটা কি করে? ওটা ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে। যাদের কনস্টিপেশন আছে তারা 2 চামচ প্রথমবার দিয়ে ট্রাই করবেন, লাগলে 3 চামচ, লাগলে 4 চামচও লাগতে পারে। এটা কোনো সাইড ইফেক্ট নাই। তবে প্রথম 4 চামচ দিবেন না, 2 চামচ দিয়ে প্রথমবার ট্রাই করবেন to make sure the bile যে স্টোনগুলো যখন ব্রেক হবে, এটা যখন ডজ করে বেরিয়ে আসে, যেন এটা ফ্লাশ আউট হয়, সেজন্য ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্টটা লাগে, পিঙ্ক সল্ট না। হ্যাঁ, এবং যদি সল্ট বের না হলে আপনাকে সকালে উঠে কফি এনিমা করতে হবে। এই হচ্ছে সহজ প্রসেস। আমি কোনো কিছু মিস করছি কিনা আশা করি এইভাবে করার পরে আপনি একবার করছেন, ছোট হয়ে গেছে, আরো 2বার 3বার 4বার করেন, 2 উইকস পর পরে। 4বার করার পরে গিয়ে আপনি আবার আলট্রাসোনোগ্রাম করেন, দেখেন যে স্টোনটা আরো আছে কিনা এখনো বা ছোট হয়েছে কিনা পুরোপুরি। দেখবেন 4বার করার পরে ইউজুয়ালি সবাই চলে যায়। এবং আপনারা যারা সুস্থ আছেন তারাও 3 মাস পর পরে আপনারা এটা করবেন। আমিও করি, যেদিন করি এত ভালো ফিল করি, আনবিলিভেবল। কারণ গলব্লাডারটা প্রত্যেকেরই লিভার, এটা কিন্তু লিভারও ফ্লাশ হচ্ছে, লিভারও ফ্লাশ হচ্ছে এটার মাধ্যমে। কারণ লিভার যখন উইক থাকে গলব্লাডারের উপর চাপ পড়ে, গলব্লাডারটা উইক হয়। আর এই ফ্লাশিং এর মাধ্যমে আপনার গলব্লাডার লিভার, যেটা মেইন মেটাবলিজমের একটা মেইন দুটো অর্গান, এটাতেই দুটাই ক্লিনজ হবে, ডিটক্স হবে।
তাহলে সুস্থ হলেও করতে পারেন ওয়ান্স ইন এ 3 month, ঠিক আছে? আর অসুস্থরা 4 বার করার পরে আপনার টেস্ট করবেন, দেখবেন আপনার এটা ইনশাল্লাহ চলে যাবে। না গেলে আরো কবার করবেন, ব্রেক দিয়ে আবার করবেন, অসুবিধা কি? এটা কোনো সার্টিফিকেট তো নাই, তাই না? তবে সাবধানে করবেন, জিনিসটাকে বুঝবেন। আমার বইগুলোতে আমি যেটা করেছি, আমি আমার পুরনো সবগুলা বই, আগের বইগুলোকে সহজ করে নিয়ে আসছি, মানে রেসিপিগুলোকে একদম আপনাদের মতো করে আমি একদম সিম্পল স্টেপে আপনাদের জন্য সাজিয়েছি। আপনার বইটা ঢাকা থেকে কালেকশন করবেন, আপনাকে নিশ্চয় মেলে পাঠিয়ে দিবে আপনারা চাইলেই। তো এগুলো প্রতিটা থেরাপি, প্রতিটা ঘরে বসে কি কি থেরাপি করতে পারেন, সেটা ভিনেগার কিভাবে খাবেন, বেকিং সোডা কখন খাবেন, বাচ্চাদের খাবার কি হবে, বাচ্চাদের কিভাবে খাবার অভ্যস্ত করাবেন, প্রতিটা জিনিস আমি আপনার আমার জানা যত, আমার যে 11 ইয়ার্স এর যে এক্সপেরিয়েন্স, আমি আপনার জন্য সহজ করে নিয়ে আসছি। বইটা আপনার সবাই রাখবেন। আশা করি গলব্লাডার নিয়ে প্রশ্নটা, গলব্লাডার নিয়ে কোনো প্রশ্ন আছে? আমি একটু ক্লারিফাই করতে পারি আরো? জি জি, গলব্লাডার, জি বলুন। আসেন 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 আসেন। দেখছেন এই যে অনেকে কিন্তু এটা আমাদের কিন্তু ট্রল করতেছে অনেকে। আমার তো অনেক পেশেন্ট ভালো হয়েছে ভাই, আপনারা কেন আমাকে নিয়ে ট্রল করছেন? আমি তো আপনার ভালোর জন্য চাচ্ছি, তাই না? উনার পাথর পেয়েছে, আমাকে কোনো টাকা দিচ্ছে উনি আমাকে? ভাই আপনি আমার টাকা দিচ্ছেন? ফলো করতে টাকা দেন, উনি আমি দেখিও নাই কখনো, চিনিও না,
না স্যার, না স্যার, আমি আপনার ওই ইউটিউব দেখে স্যার, আমি এটা খাওয়ার পরে আমার প্রচুর পাথর বেরোয়েছে, যেগুলো মানে আমি চোখে দেখে অবাক হয়ে গেছি। এবং আমি 20 তারিখে এটা পরীক্ষা আবার করাইছি, ওষুধ খেয়েছি 20 তারিখে, 21 তারিখে পাথর বেরোয়েছে। আবার 2 দিন পরে পরীক্ষা করেছি। এখন আমার এখানে হালকা একটু মানে স্লাগ স্লাগ বলতেছে, এখানে আমার রিপোর্টে আছে, এবং 5.5 আছে এখন, তাহলে 10.5 আমার রিমুভ হয়ে গেছে।
অসুবিধা নেই।
হ্যাঁ, এখন আমি এটা
মানে হচ্ছে যে আমি একটু বলি, হয়তো বড়গুলা 10.5 যেটা ছিল ওই বড়গুলা চলে গেছে, ছোট হয়ে গেছে, শ্রিঙ্ক হয়ে গেছে, আরো ছোট ছোট কিছু আছে আর কি। আমি তো বলছি 4 বার করবেন, হয়তো ভাবছি আমি একবার চলে গেলে আরো করবো, না করেন, চারবার কোনো সমস্যা নাই। আপনারা 4 বার করেন, তারপরে গিয়ে আপনারা আলট্রাসোনোগ্রামটা করবেন। উনি একবার করেছে মাত্র, আর 3 বার করেন, তাহলে ও বাকি যেগুলো ছোট ছোট রয়ে গেছে বা বড় থেকে ছোট হয়ে আর বের হয়নি, ওগুলো বেরিয়ে যাবে
একবার করেছি। এটা স্যার কয় সপ্তাহ পর করা যাবে আবার? আমি
2 উইকস পর পরে, 2 সপ্তাহ পর পরে। এবং অনেকে আপনাকে ভয় দেখাবে এটা কিন্তু পথে গিয়ে আটকে যাবে। The recipe যেটা দেয়া আছে এটা কিন্তু মানে যে অলিভ অয়েলটা, এটার বাইরে যে পথটা আছে না, পথটাকে পিচ্ছিল করে দেয়। পথটা যে পিচ্ছিল না হয়, মানে পুরোপুরি মানে ফ্লোট না আসে, স্টোনটা বের হবে না, থেকে যাবে, এই যে থেকে গেছে। মনে করবেন এগুলো কিন্তু অনেকে আপনাদেরকে নেগেটিভ কথা বলবে, প্লিজ আপনারা দেখেন। এখানে এসে উনি আমাকে কোনো বেনিফিটও করবে না, আপনাকে এগুলো খাওয়াবেনও না। মানে মানুষ যে কথা বলবে কিন্তু আপনার স্বার্থ কেউ দেখবে না, আপনাকেই আপনার উইজডম আকল দিয়ে আপনাকে চিন্তা করতে হবে, নাহলে কিন্তু এই সুযোগ থেকে উনি বঞ্চিত হতো। উনি যদি আজকে এটা না করতো তাহলে কি হতো বলেন তো? এই ফ্লাশ না করলে উনি কি করতো? সার্জারি তো, সার্জারি পরে সার্জারি এন্ড কি? অ্যালজাইমার, ডাইমেনশিয়া এবং পার্কিনসন্স। এবং দিনে দিনে তার ব্রেন ফাংশন, তার প্রোডাক্টিভিটি সবকিছু কিন্তু কমে যেত। কারণ গলব্লাডার কেন প্রোডাক্টিভিটি কেন কমে যাবে? কারণ গলব্লাডারের কাজ হচ্ছে ফ্যাটি ফুডকে ডাইজেস্ট করা, আর ফ্যাটি ফুড ডাইজেস্ট করতে না পারলে সমস্ত সমস্যা শুরু। কারণ আপনার প্রত্যেকটা কোষ ওই ফ্যাটি ফুড দিয়ে তার মেমব্রেন আবরণ তৈরি হয়। ইমাজিন আমরা যদি কনস্ট্যান্টলি ফ্যাটি গলব্লাডারকে মানে উইক রাখি বা গলব্লাডারকে সার্জারি করে ফেলি, অনেকে বলবে এটা কোনো দরকার নাই। সিরিয়াসলি, আল্লাহ কি অসম্পূর্ণ? আল্লাহ সম্পূর্ণ।
তাই না? আল্লাহ কি ভুল করতে পারে? মানে ভুল করে দিচ্ছে, এটা ফেলে দেন। যারা গলব্লাডার সার্জারি করে তাদের জীবনটা দেখেন, 10 বছর পরে কি, আগে কেমন ছিল, 10 বছর পরে কেমন হয়েছে। আমি অনেক দেখেছি ডাইমেনশিয়া পেশেন্ট, আমি প্রথম বলি আপনার কোনো সার্জারি হয়েছে, বলে কি না একটা সার্জারি গলব্লাডার সমস্যা। আপনি দেখবেনই ডাইমেনশিয়া, পার্কিনসন্স, অ্যালজাইমার পেশেন্টদের দেখবেন তাদের গলব্লাডার সার্জারি হয়েছে। সো it's very important আপনার এই সার্জারিটা। আবার মনে রাখবেন যদি খুবই পেইনফুল হয়, যেখানে ইনফেকশন হয়ে গেছে খুব বেশি, আবার অনেকে হয়তো ভুল করে বলতে পারে করে ফেলেন, সো it's very tough. হ্যাঁ, তো আমি বলবো যে আমার ট্রেন ডক্টর আছে বাংলাদেশের সব জায়গায়, আপনারা চিটাগাংয়েও নিশ্চয়ই আপনারা অনেকে প্ল্যান করছেন এখানে সেন্টার করবেন, করলে আপনারা সবাই এখান থেকে সুবিধাগুলো পাবেন, ট্রেন ডক্টর থাকবে, সুবিধাগুলো আপনারা পাবেন। কিছু বলুন, বলেন।
আচ্ছা। না, আমার এমনি তার কোনো সমস্যা নাই। আর এটার সাথে কি পিত্তের এই পাথরের সাথে কি কোনো এই কিডনির পাথরের কোনো এটা এটা যায় কিনা এটার সাথে?
যায়, ভেরি ইন্টারেস্টিং।
এটার সাথে?
এটা কিডনি পাথরও চলে যায় আলহামদুলিল্লাহ, কারণ একই তো মেকানিজম, একই তো স্টোন তো একই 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 ডিসফাংশন থেকে স্টোনটা তৈরি হয়। তবে কিডনি পাথরের জন্য একটু ভিন্নভাবে যায়। এটার জন্য হচ্ছে প্রচুর লেবু আর হলো ক্র্যানবেরি জুস, ক্র্যানবেরি, হ্যাঁ যদি পান ক্র্যানবেরি জুসটা এরপরে যাবে। তারপরে হচ্ছে লেবু, ক্র্যানবেরি এবং হলো অ্যাসপারাগাস। অ্যাসপারাগাস কি পাওয়া যায়? এখন যেহেতু বাংলাদেশে কন্টেস্টে রিসার্চ করা হয়নি, আমি আমেরিকান কন্টেস্টের কথাগুলো বলছি। আমেরিকান কন্টেস্টে এই তিনটা জিনিস দিয়ে কিডনি স্টোনটাকে ব্রেক করা যায়, আর সাথে লাগে হচ্ছে আপনার ছাঙ্কা পিরা, যেটা মেইন স্টোন ব্রেকার, ওটার সাথে বাকি তিনটে অ্যাড করতে হয়। আর এখানকার লোকাল ফুড হবে কিনা এটা বলা একটু মুশকিল, তবে এটা করলে কিডনিটাও চলে যাবে। আর সবচেয়ে বড় কথা স্টোন কেন হবে, আপনার আগে থেকে সাবধান হন, আগে থেকে পেটের গ্যাসটা সেটাকে দূরীভূত করুন, আগে থেকে আপনারা সঠিক খাবার খান, বডি পিএইচটাকে ব্যালেন্সে রাখুন, বডি পিএইচ ব্যালেন্স, গ্যাস্ট্রিক সমস্যা নাই, স্টোন হবে না ইনশাআল্লাহ।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমি প্রায় 30 বছরের মতো আমার ডায়াবেটিস, ওনার পরামর্শ অনুযায়ী চলার পরে সম্পূর্ণ ডায়াবেটিস মুক্ত হই।
I know we still have to be following up and everything, but for right now, my numbers are normal now.
My creatine is only 66. That was much, much higher before. 66 actually is in normal range.
সবচেয়ে বড় সমস্যা ছিল ডায়াবেটিস, দুর্বলতা, হজমের সমস্যা, এগুলো ছিল। মোটামুটি আপনার পথ অনুসরণ করার পরে ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ। আমার কাছে এখন এত ভালো লাগে, আমি দৌড়াতে পারি স্যার রীতিমতো। আমাকে যদি বলেন যে ঢাকা থেকে রান করতে হবে মানিকগঞ্জ যাওয়া কোনো ব্যাপার।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
আপনার এই ক্রিয়েটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো। কিডনি আমার 3টা ডায়ালিসিস হয়েছে।
আর ডায়ালিসিস 3টা করছেন, আলহামদুলিল্লাহ করা লাগছে না,
আর লাগছে না।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
আপনার যে ট্রিটমেন্ট বা সাপ্লিমেন্টস এটা ইউজ করে ইন the last 3 months আমার 90-95% বেটার।
এখন আলহামদুলিল্লাহ সবার দোয়ায় আমি এখন অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব এটা আমার চিন্তার বাইরে।
Good luck, give me high five.
Say bye bye to the doctor.
Yeah.